হঠাৎ এসে পৌঁছালো অযোধ্যায় জটায়ু বাহিনী। কোথা থেকে এলো এ বাহিনী? বন্ধুরা, এর বিষয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তবে আসুন জানা যাক, 22শে জুলাই 2024-এ যেখানে কোটি কোটি সনাতনীদের স্বপ্ন পূরণ হতে চলেছে, সেখানে এবার জটায়ুদের বাহিনী প্রবেশ করলেন এবার অযোধ্যায়। আসলে সম্প্রতি এবার এমন খবর এনেছে যেখানে বলা হচ্ছে শকুন অথবা জটায়ু তার বংশের সাথে উপস্থিত হয়েছে অযোধ্যায়। এখনও এটিকে চমৎকার বলবেন নাকি অন্য কিছু? ঘটনাটি শুনতে অদ্ভুত লাগলেও আপনাদেরকে বলে দিই, ঘটনাটি সম্পূর্ণ সত্য, আর সেটি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে জেনে নিব যে কিভাবে শ্রীরামের বাহিনী অযোধ্যাতে পৌঁছাচ্ছে আর তারা সেখানে এসে কি করছে আর সাধারণ মানুষের রিয়াকশন কি তাদেরকে দেখে। নমস্কার বন্ধুরা, DN চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর যদি আপনারা ভালো থাকেন তো কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমাদের এই রাম মন্দিরের ভিডিওটিকে আপনারা খুবই পছন্দ করছেন এবং আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের DN চ্যানেলে জুড়ে থাকুন। শক্তিশালী পাখি ও পরিবেশের বন্ধু হলেন শকুন। রামায়ণে যখন মাতা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন রাবণ, তখন জটায়ু সবার প্রথম তাকে আটকানোর চেষ্টা করছিলেন, যার পর রাবণের সাথে তার ভয়ঙ্কর যুদ্ধ হয়। তারপর জটায়ুর উপর অগ্নিবাণ চালান রাবণ, যার কারণে আহত হন জটায়ু। আর সম্প্রতি জটায়ুকে নিয়ে যে খবর সামনে এনেছে সেখানে বলা হচ্ছে জটায়ু এবং তার বংশকে দেখতে পাওয়া গেছে অযোধ্যার মিল্কিপুর এলাকার দার্লি গ্রামে। এই নিয়ে প্রচুর আর্টিকেলও বেরিয়েছে। সরল পোলের একটি রিপোর্টে বলেছেন যে বিলুপ্ত হওয়া শকুন অযোধ্যার রাম মন্দিরে পৌঁছালো। যে অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার পূর্বেই পৌঁছে যাবেন সব রাম ভক্তরা। আর সেন্ট লিউডেন একটি আর্টিকেলে বলেছেন, জটায়ুর একটি দল পৌঁছালো অযোধ্যায়। কোথা থেকে এলো বিলুপ্ত শকুন? আপনাদেরকে বলে দিই, দার্লিক গ্রামের বাসিন্দারা ডজনের বেশি শকুনকে দুটি তিনটি গাছের ডালে বসে থাকতে দেখেছেন, আর তাই দেখে তারা অবাক হয়ে যান, কারণ বর্তমানে শকুন প্রায় একটি লুপ্ত প্রাণী। একসাথে এত পরিমাণ শকুনের পরিমাণ অযোধ্যায় প্রকট হওয়ার এক চমৎকারের থেকেও কম কিছু না, এবং বিগত কিছু বছর ধরে এমন দৃশ্য তো দেখাই যায়নি। গ্রামের মানুষ তারপরে বন বিভাগকে খবর দেন। আর মানুষ অনেক দূর দূর থেকে আসছেন শকুনের দলকে দেখতে। আর সবার মুখেই কেবল একটি প্রশ্ন, যে 22 তারিখ তো রাম মন্দিরের রামলালার তো প্রাণ প্রতিষ্ঠার দিন, তাহলে কি জটায়ু, যিনি শ্রীরামের অন্য ভক্ত আর সহযোগিতা ছিলেন, তিনি এই খবর পেয়ে গেছেন এবং প্রভুর দর্শন করতে ঠিক রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠানের আগে এত সংখ্যায় দেখতে পাওয়া গেল, তাও আবার রাম জন্মভূমিতে। বন বিভাগের কিছু লোক জানিয়েছে যে তারা অনেক সময় ধরে আশেপাশের জঙ্গলে এবং যেখানে শকুন থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে সেই জায়গাগুলিতে ভ্রমণ করেছে, কিন্তু একটিও শকুনকে তারা দেখতে পাননি। আর সম্প্রতি এমন ঘটনা তাদেরকেও চমকে দিয়েছে। তবে আমি একটি বিষয়ে আপনাদেরকে সতর্ক করতে চাই। স্ক্রিনে আপনি এখন যে ছবিটিকে দেখছেন, এই ছবিটিকে ইউজ করে এমনটি দাবি করেছেন যে এটি অযোধ্যায় দেখতে পাওয়া গেছে। এই ছবিটি আগের বছরে কানপুরের একটি চিত্র। ছবিটির সঙ্গে রাম মন্দিরের কোনো সম্পর্ক নেই, যেখানে অযোধ্যায় একাধিক শকুনকে দেখতে পেল অযোধ্যার মানুষ। অর্থাৎ অযোধ্যায় 22শে জানুয়ারি আমাদের মত শ্রীরামের অন্যতম ভক্ত প্রাণীও এই মুহূর্তে সাক্ষী হয়ে থাকবে। মনে হচ্ছে না যে আমরা ত্রেতা যুগে চলে এসেছি। জটায়ুর আগমনে খুশি হয়েছে অযোধ্যার মানুষ এবং 22শে জানুয়ারি আস্তে আস্তে আরও কি কি চমৎকার হয় তা জানার জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।